বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও শর্টকাট পদ্ধতির ট্রিক্স নিয়ে যে শর্ট ভিডিও, তো এই ভিডিওতে আমরা নল চৌবাচ্চা যে শর্টকাট পদ্ধতির অঙ্ক কীভাবে করা যায় একদম খুব কম সময়ে দেখেই কীভাবে অ্যান্সার করতে পারবে খুব কম সময়ে, একদম মিনিমাম সময়ে, সেটা আমরা এই ভিডিও থেকে দেখে নেব। দেখো অঙ্কটা কী আছে, এরকম টাইপ যখন অঙ্ক থাকবে, অঙ্কটা আছে বলছে একটি খালি চৌবাচ্চা দুটি নল দিয়ে আলাদাভাবে যথাক্রমে 10 মিনিট এবং 15 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? তো এরকম টাইপ যখন অঙ্ক আমাদের পরীক্ষায় একদম সব পরীক্ষাতেই আসে, শর্টকাট পদ্ধতিতে কীভাবে করব। দেখো এর একটা ডাইরেক্ট কীভাবে করা যায়, তো ডাইরেক্ট করার জন্য আমরা একদম কি করব, দেখো তো আমাদের কি আছে যে একটি খালি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 10 মিনিটে এবং 15 মিনিটে পূর্ণ করে। তাহলে আমরা কি লিখবো, নির্ণয় সময়টা কী হবে, ফর্মুলাটা তোমরা লিখে রাখো। নির্ণয় সময় কী হবে, ওপরে বসবে দেখো এই 10 মিনিট আর এই 15 মিনিট, এই দুটোকে আমরা করে নেবো গুণ, সেটা বসে যাবে আমাদের উপরে। দেখো 10 গুণ 15 করে নিয়েছি, ঠিক আছে, 10 গুণ 15 আমরা করে নিয়েছি। আর নিচে কী হবে, এই দুটোকে যোগ করে দেবো, 10 যোগ 15, তাহলে ওপরটা 10 গুণ 15 থাকলো এখানে, আর নিচে আমাদের কী হবে 10 আর 15 যদি আমরা যোগ করে নিই তাহলে 10 আর 15 25 বসে যাবে। এবার যদি আমরা একটু কাটাকাটি করি, দেখো 5 5 25, 5 3 15, এবার 5 দুগুণে 10, তাহলে 3 দুগুণে কত চলে আসছে, 3 দুগুণে 6 মিনিট হয়ে যাবে আমাদের অ্যান্সার। কত কম সময়ের মধ্যে। তাহলে ডাইরেক্ট করতে গেলে আমরা কি করব, আমরা একদম দুটোকে গুণ করে নেবো আর নিচে দুটো যোগফল, ওপর দুটোর গুণফল আর নিচে দুটো যোগফল করে দিলেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে, 6 মিনিটে নল জলপূর্ণ হবে। খালি চৌবাচ্চাটি একসঙ্গে নল দুটো খুলে দিলে 6 মিনিটে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হবে, ঠিক আছে। এরকম টাইপ অঙ্ক থাকলে আমরা এরকমভাবে করে ফেলবো। নেক্সট দেখো আমাদের এরকম কোশ্চেন, তো এটা কি আছে, বলছে একটি চৌবাচ্চার সমস্ত জল নল দুটি দিয়ে আলাদাভাবে সমস্ত জল নল দুটি দিয়ে আলাদাভাবে যথাক্রমে 30 মিনিট এবং 15 মিনিটে খালি হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ চৌবাচ্চাটি খালি হবে? তাহলে কীভাবে করবো, দেখো সেম এটার ক্ষেত্রে আমরা তাই করব, সেম ফর্মুলা। তাহলে আমরা উপরে করব 30 আর যোগ 30 গুণ 15, উপরে করব গুণ আর নিচে করব যোগ। তাহলে নির্ণয় সময়টা কত হবে, তাহলে উপরে দুটো গুণ নিচে দুটো যোগ, তাহলে দেখো 30 উপরে 30 গুণ 15 থাকলো আর নিচে এই 30 আর 15 আমরা যোগ করে নেবো। 30 আর 15 যোগ করলে 45 পেয়ে গেছি। এবার আমরা কাটাকাটি করে নেবো। দেখো 15-র সাথে যদি 45 কাটি কত হবে, 3 15 45, 3-এর সাথে যদি আমরা 30 কেটে দিই 3 10 30, তাহলে আমাদের অ্যান্সার কত চলে আসবে, অ্যান্সার চলে আসবে আমাদের 10 মিনিট। বোঝা গেল? তাহলে এরকমভাবে শর্টকাট পদ্ধতিতে আমরা এরকম টাইপ অঙ্ক যখন থাকবে তখন করতে পারবো। তাহলে নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চা পূর্ণ চৌবাচ্চাটি খালি হবে না, তো 10 মিনিটে পূর্ণ চৌবাচ্চাটি খালি হবে। সেম আরও একখানা অঙ্ক আছে তোমাদের জন্য, দেখো তো এটা আমরা কীভাবে করব, সেম ওয়েতে করতে হবে যে একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চা 15 মিনিটে খালি হয়, তাহলে নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? তাহলে এইখানে দেখো, এখানে 15 10-এর থেকে বড় হবে, তো ঠিক আছে। তো এটা আমরা কীভাবে করবো দেখো, এটার সেম নিয়ম সেম ট্রিক্স। তো আমরা এরকমভাবে করবো, নির্ণয় সময় এটা কী হবে, ওপরে ওপরে দুটোর গুণ করব, 10 গুণ 15, আর নিচে করার সময় যেহেতু 15 বড় তাই আমরা সবসময় বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব, যেহেতু 15 10-এর থেকে বড়, ঠিক আছে, তাই জন্য আমরা 15 মাইনাস 10 করে দেবো। তাহলে কী হবে, তাহলে নিচে চলে আসবে 5। এবার যদি আমরা কাটাকাটি করি দেখো 5 3-এ যদি 15 করি তাহলে 5 3-এ যদি 15 করি তাহলে 3 10-এ 30 মিনিট চলে আসবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? নল দুটি একসঙ্গে খুলে দিলে 30 মিনিটে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হবে। তো এই ছিল আজকে শর্টকাট ট্রিক্স। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching this video.